পেজ Pakhir-ghor। যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমার Pakhir-ghor ইউটিউব চ্যানেলটা দেখে থাকেন, সকলদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এই মুহূর্তে আছি মিরপুর-১ নম্বর পাখির হাট থেকে সরাসরি লাইভে চলে আসছি আপনাদের জন্য কিছু পাখির দাম এবং মিউটেশন সম্বন্ধে জানানোর জন্য। যারা প্রতিনিয়ত Pakhir-ghor ইউটিউব চ্যানেলটা দেখেন তাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, এই লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন এবং আপনাদের পছন্দনীয় পাখি যেটা দেখবেন আপনারা চাইলে আমাকে কমেন্টের মাধ্যমে জানালে ইনশাল্লাহ আমি সেই পাখিটা দেখানোর চেষ্টা করব। নভেম্বর মাসের 28 তারিখ 2025 সাল। তো আজকে অনেক সুন্দর সুন্দর পাখি আসছে। যারা ইউটিউব থেকে পাখির ভিডিওগুলো দেখবেন তারা অটোমেটিক জেনে যাবেন যে আজকে মিরপুর-১ নম্বর পাখির হাটে কি ধরনের পাখি আসছে, কারণ তারা আমার সর্বপ্রথম ভিডিওটাই পেয়ে যাচ্ছেন লাইভের মাধ্যমে। যে পাখিগুলো সবচেয়ে কোয়ালিটি সম্পন্ন ওই পাখিগুলো আমি দেখানোর চেষ্টা করব। অলরেডি লাইভে অনেকেই জয়েন হয়েছেন, কমেন্ট করতেছেন, একটু কষ্ট করে জানাবেন যে সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। ভাই কিং কোয়েল পাখি দেখতে চেয়েছেন, ইনশাল্লাহ দেখাবো। আমি আপনাদের কমেন্টগুলো আসলে অনেক ভিড়ের মাধ্যমে কমেন্টগুলো যদি নাও পড়তে পারি, আপনারা যেটা বলবেন সেটা দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে যে লরিটা আছে ব্রিডিং পেয়ার,
এগুলো সবগুলো ব্রিডিং পেয়ার এবং ডিএনএ করা ভাই।
ডিএনএ করা ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা একদম গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
জি একদম গ্যারান্টি। এই যে একটু আগে বাচ্চা বিক্রি করলাম দুইটা ভাই, এগোরে বাচ্চা।
মাশাআল্লাহ, এদের এই বাচ্চা।
হ্যাঁ, এটাও ব্রিডিং পেয়ার, এটাও ব্রিডিং পেয়ার, এটাও ব্রিডিং পেয়ার।
এটার কি খবর?
এটা রেড কালার আর yellow colour mix.
Red colour আর ইয়েলো কালার মিক্সড।
জি, এটাও ইয়েলো কালার, এটাও ইয়েলো কালার।
এই পেয়ারটা
আবার এটা হলো ইয়ে কোকোনাট একটা মিউটেশন আছে।
কোকোনাট মিউটেশন আছে ওটা নাকি?
জি,
মাশাআল্লাহ। আর এখানে ফুলগুলো কত করে?
কোনোগুলো ভাই 6500 টাকা জোড়া।
আচ্ছা, এখানে একদম টিয়াগুলো কি ব্রিডিং পেয়ার?
টিয়াগুলো একদম ব্রিডিং পেয়ার ভাই, মাস্টার পেয়ার একদম রেজাল্ট করা।
রেজাল্ট করা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
হ্যাঁ গ্যারান্টি, যে নিবে ইনশাল্লাহ গ্যারান্টি পাবে।
আচ্ছা, কত করে চাচ্ছেন পার পেয়ার?
আর সাইজ কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, মানে হলেন ব্লাড লাইনের একদম।
হ্যাঁ, আচ্ছা, কত করে পেয়ার এগুলো?
দাম হলো চাই 48,000, বাদ বাকিটা আলোচনা সাপেক্ষে জোড়া।
48,000। আলোচনা সাপেক্ষে দামটা বলবেন।
জি, পকেটেলগুলি মাত্র 5,000 টাকা জোড়া, লুটিনো গুলো।
এখানে কোকাটেল গুলো কত করে?
আর এই গ্রে ঝর্ণা 3,500।
লটিনো গুলো 3,500 টাকা। ভাইয়া মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
01757321826, লোকেশন মিরপুর-১।
আর কি দেখাবেন?
এই যে দেখেন, এই যে এক জোড়া, এই যে এটা হলো ব্ল্যাক ক্যাপ লরি, মানে হাই কোয়ালিটির একদম, মানে কোয়ালিটি ফুল।
এটা কি লরি? Quality full.
জি, দুইটা মেল ভাই, ডিএনএ করাইছি, ক্লোজ রিং এ দুইটাই মেল হয়েছে।
এটার দাম কত টাকা যাচ্ছে? ও দুইটাই মেল। আচ্ছা, মেলগুলো কত সিঙ্গেল?
মেলগুলোর দাম চাই হলো আপনার 75 করে, 70 রাখা যাবে।
70 রাখা যাবে।
জি জি ইনশাআল্লাহ।
মোবাইল নাম্বারটা তো বলে দিচ্ছেন, ইনশাল্লাহ যোগাযোগ করবো আমরা।
পাখি। ভালো আছেন? কেমন আছেন?
আপনার অ্যাকাউন্ট নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দেন, আপনার নামটা আর কোন ব্রাঞ্চের দিয়ে দিলে হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, জি ঠিক আছে, ধন্যবাদ। খাঁচাটা নিয়ে যান। ওটা 3 মাসের প্লাস, এটা 2 মাস প্লাস।
ইনশাল্লাহ ভাইয়া, আমি বিড়ালের মার্কেটে যাব, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এখানে আরিফ ভাই চমৎকার কিছু খুব ভালো মিউটেশনে পাখি নিয়ে আসছে। এখানে ব্লু অ্যান্ড গোল্ড ম্যাকাও আছে, ককাটু পাখি আছে, এখানে আছে ইয়েলো কলার ম্যাকাও পাখি।
একটা মিনিট, আরেকটা কষ্ট আছে, আরেকটু দাঁড়ান।
আলহামদুলিল্লাহ খুবই সুন্দর সুন্দর পাখি।
এটা মেল,
এখানে আছে ট্যাম বেবি, লরির বেবি আছে, red Moluccan lory, black cap lory, sun conure.
একটা লোক ভাই,
তো সব পাখি দেখানো সম্ভব না, আমরা মোবাইল নাম্বার এবং দামটা ইনশাল্লাহ জেনে নিব।
রিং নাম্বার মনে রেখে। জি ভাই অবশ্যই বলেন।
ভাইয়া, ম্যাকাও পাখির দামটা কেমন হতে পারে?
এগুলি ভাই 2 লাখের উপরে,
2 লাখ। আর এখানে ককাটুটা কত টাকা যাচ্ছেন?
পকেটটা 2 লাখের উপরে।
2 লাখ। আর ইয়েলো কালার
ইয়েলো কালারটা ভাই একের অনেক উপরে।
একেরও অনেক উপরে। এখানে ট্যাম বেবিগুলো কত করে?
এটা হচ্ছে 50,000 রেড মোলাক্কান, এটা হচ্ছে ব্ল্যাক ক্যাপ লরি 40,000।
আচ্ছা, 40,000 টাকা।
সানগুলো আছে 7,500 ফিক্স।
আচ্ছা, অনেক পাখি আছে, মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন। জি,
01717513252
বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি হবে ইনশাল্লাহ।
ডেলিভারি দিয়ে থাকে আলোচনা সাপেক্ষে।
ইনশাল্লাহ। অনেক ধন্যবাদ আপনাকে। ভাইয়া, একটু যাই ভাই, একটু লাইভে আছি, কথা বলতেছি, ইনশাল্লাহ আপনার সাথে আমি পরে কথা বলতেছি। জি, যারা এই মুহূর্তে লাইভে আছেন সকলদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, কারণ আপনারা অনেক মূল্যবান সময় ব্যয় করে এই লাইভের সাথে জয়েন আছেন। তো যারা লাইভে আছেন তাদের একটা জিনিসই ভালো, যে তারা এই মুহূর্তে যে পাখিগুলো আছে সেটাকে দেখতে পারবেন এবং চাইলেই সেই পাখিটা আপনারা ক্রয় করতে পারবেন খুব তাড়াতাড়ি। অনেক সময় অনেক পাখি আছে যেটা বিক্রি হয়ে যায়। দোস্ত, একটু কথা বলা যাবে? জি, একটু কথা বলি। আজকে কি নিয়ে আসছো আমাদের জন্য?
বন্ধু কিচ্ছু আনিনি, তুমি কয়টা বেবি নিয়ে যাও ভাবির জন্য।
আচ্ছা, এই বেবি নিয়ে কি করবে?
হ্যাঁ, এটা নিয়ে ভাবির হাতে ঘাড়ে মাথার উপরে বসাবা, তুমি যেমনি করে ভিডিও দাও মানুষের।
আচ্ছা, ওইরকম করে না, তারপরে বেশি বেশি দাম দিয়ে বিক্রি করব।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে যদি কেউ নিতে চায় মাত্র 7,000 টাকা পিস পড়বে সানের বেবি।
আচ্ছা, মাত্র 7,000।
ছোট বড় আমার কাছে কোনো ফ্যাক্ট না, যে যেটা নিবে 7,000 টাকা জোড়া।
আচ্ছা, মানে কালার এফেক্ট আছে?
কালারে আছে যার যেটা পছন্দ। আমার পছন্দ লাল, তুমি কি লাল পছন্দ করো?
আচ্ছা, না আমিও লাল পছন্দ করি, না ব্ল্যাক পছন্দ করে।
তাহলে আরেকজন যে ব্ল্যাক পছন্দ করে।
আচ্ছা, 7,000 টাকা।
হ্যাঁ,
দোস্ত, সানচিকটি তো অনেক সুন্দর, এগুলো কত করে?
সানসিক হচ্ছে তোমার ডবল রেড ফ্যাক্টর, এগুলো 30,000 টাকা জোড়া, ডিএনএ করা 2023 সালের।
আচ্ছা জি, এটা কি রেড সান?
এখানে আরো মজার জিনিস আছে, এই দেখো।
সরি, রেড কুনোর।
না হ্যাঁ, ডবল রেড ফ্যাক্টর, অনেকে হাইপার বলে, আমিও বলি মাঝে মাঝে।
আচ্ছা আচ্ছা
ইয়েলো সাইডেড, এটার দাম 7,000 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা। আর এখানে
এখানেও সেম তোমার হচ্ছে 30,000 টাকা জোড়া পড়বে।
মাশাআল্লাহ, হ্যাঁ আচ্ছা
নিচে আর একটা জোড়া আছে ডবল রেড ফ্যাক্টরের, তোমার ইয়েলো সাইডেড গ্রিন চিক কোনোর, এটা 7,000।
আচ্ছা। এখানে লাভবার্ড,
এটা Pakhir-ghor পলাশের সবচেয়ে ফেভারিট পাখি। এখানে লাভবার্ড আছে, গ্রিন অফলাইন গুলো পড়বে হচ্ছে 5,500, আর লটিনো রেড হেড অফলাইন পড়বে 4,500।
হ্যাঁ, আর সানগুলো
সানকুনোর হচ্ছে এখানে যেগুলো আছে 30,000 টাকা পড়বে, 2022 সালের ডিএনএ করা রানিং পাখি, সেম এখানেও।
আচ্ছা সেম একই।
হ্যাঁ, রেড ডোমিনেটেরও আছে।
আর এখানে
এখানে ককাটেল হচ্ছে লটিনো 5,500, ডিম বাচ্চা করা, আর অ্যালবিনোর সাথে ভিপাইটটা আছে, এটা পড়বে 7,000 টাকা।
আচ্ছা, এগুলো কি?
এগুলো কাওয়া, হ্যাঁ <laughs> ওইরকম কিছুটা।
কাউয়া, দেশি কাউয়া,
এটা হচ্ছে ব্ল্যাক লরি বলে।
মাশাআল্লাহ। আচ্ছা
এই লরিগুলো হচ্ছে তোমার অ্যাডাল্ট, 2.5 বছরের কাছাকাছি বয়স, নিয়ে ব্রিডিং করাইতে পারবেন এই সিজনে, হয়তো শীতের শেষের দিকে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে 2,20,000 টাকা করে পড়বে ব্ল্যাক লরি।
এই ব্ল্যাক ক্যাপ লরিগুলা, ও ব্ল্যাক লরি।
হ্যাঁ, এখানে আছে হচ্ছে তোমার ইয়েলো স্টিক, এটাও সেম প্রাইস সেম এজ, শুধু মিউটেশন আলাদা।
আর এই হ্যাঁ আচ্ছা, mobile number
Mobile number 01740 444 766।
জি জি জি
Location Mirpur 12, নতুন পল্লবী থানার পিছনে শাহগুপ্তাতে আমার একটা বার্ডশপ আছে।
ইনশাল্লাহ, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
যাও, ঠিক আছে ঠিক আছে, ইনশাল্লাহ আমরা আগারগাঁও যাবো ভাইয়া, আজকে হয়তোবা যেতে যেতে আসরের পরে যাবো ইনশাল্লাহ, কারণ প্রচুর একটু ব্যস্ততার মধ্যে।
গুছায় কথা বলো, লাইভে আছো।
ভাইয়া ভালো আছেন আপনি?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, শরীর স্বাস্থ্য ভালো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ।
এ হলো রানা, রানা ভাই,
রানা ভাই এলবেনের রইল।
জি ভাই।
আপনি কথা কইতে থাকেন, রানা ভাইরে সবাই চিনে বাংলাদেশের, নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নাই।
সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের প্রিয় বড় ভাই রানা ভাইয়ের কাছে, এবং রানা ভাইকে নাকি বাংলাদেশের সবাই চিনে, আমাদের প্রিয় পলাশ ভাই বলছে।
জি
রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। এর মাঝখানে একটা কথা আছে, পলাশ লয়া।
আচ্ছা আচ্ছা,
আমি পলাশ লয়া বলি কেন, পলাশ এমন একটা লোক, পলাশের থেকে খারাপ কিছু পাইবেন না।
একটু লাগাইলে লাগাইলে ভয় পাবেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁড়ান, শেষ করতে দেন।
ভাই।
পলাশ ভাই আজকে প্রায় আমি দেখতাছি প্রায় 14-15 বছর ধরে আমার ভিডিওটাই করতেছে,
আচ্ছা
মাশাআল্লাহ মাশাআল্লাহ
মানে হাটে।
আচ্ছা,
কিন্তু হাটে এত বছর ধরে পলাশ ভাই আহে না। পলাশ ভাই কাজে আইসে, আয়াম করে পাইছে, কাম করে গেছে গায়ের কাম, এই শুরু।
মাশাআল্লাহ, খুব চমৎকার।
আর এখন কথা কইতে কইতে গলার অবস্থা টাইট ভাই, কি করবো ভাই।
হ্যাঁ, আপনি তো গলা ভেঙে গেছে ভাই।
তেজি তেজি কিন্তু।
ভাই আপনার হাতে দেখতে পাচ্ছিলাম চমৎকার পাখির কালেকশন, এগুলো কি পাখি?
হ্যাঁ হ্যাঁ, এটা ব্ল্যাক ক্যাপ আছে, ব্লু স্টিক আছে।
কারা কারা রানা ভাইকে চিনেন একটু জানাবেন কমেন্টে।
ব্ল্যাক ক্যাপটা কত চাচ্ছেন দাম?
ব্ল্যাক ক্যাপটা ভাই 90।
এটা কি করে?
90,000।
হ্যাঁ
আর
এটা কথা বলে?
হ্যাঁ ভাই, এটা কথা বলে পলাশ ভাই।
রেড মুলাক্কান লরিটা কত চাচ্ছেন?
রেড মুলাক্কানটা ভাই এটা ফিমেল পাখি, দুইটাই ফিমেল পাখি ভাই, এমনই দাম পড়বে
মাশাআল্লাহ, এটা কিন্তু কথা বলা বাজরিগার পাখি।
আর এখানে
70-90 কাছাকাছি।
আমরা সর্বশেষ এটার দাম জেনে
দেখতে পাচ্ছিলাম ভাই এক অ্যালবিনো
এটা হ্যাঁ, অ্যালবিনোটা ভাই 5000 টাকা একদম।
নিব রানা ভাইয়ের কাছ থেকে। এটার দাম জানলো
5,000 টাকা জোড়া পড়বে। ভাই অনেক সুন্দর
এখানে খারাপ।
আপনি দেখবেন ভয় পাইবেন।
ফিন্স পাখি নিয়ে আসছেন আপনি।
রানা ভাই এমন দাম বলবে যে আপনি যদি চেয়ারে বসে থাকেন শক্ত করে ধরবেন,
ফিন্স গুলো কত করে যাচ্ছেন পেয়ার? রানা ভাই
হ্যাঁ 6000 5000।
খাটে যদি বসে থাকেন শুয়ে পড়বেন, এরকম দাম বলবে।
আচ্ছা চমৎকার ভাই। এখানে এটা কি পাখি ভাই?
আচ্ছা, দামটা আমরা শুনবো। হ্যাঁ, আচ্ছা,
এটা র্যাম।
র্যাম পাখি না?
হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন আপনি?
এই পেয়ারটা ভাই রাখা যাবে 20 পর্যন্ত রাখা যাবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান কমেন্টসের জন্য।
কথা কথা শোনাই দিব, কথা শোনাই দিব।
আর এইখানে দেখতে পাচ্ছিলাম ভাই খুব সুন্দর রিংনেক দেখতে পাচ্ছিলাম ভাই, অনেকগুলো রিংনেক দেখতে পাচ্ছিলাম, অনেকগুলো এগুলা কি?
মিঠু মিঠু হলুদ টিয়া রাখা যাবে একদম 46,000 টাকা।
আর অন্য অন্য কালেকশন গুলো
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু ভিডিও দিয়ে বাবা।
আমি আপনার ডিস্টার্ব করতেছেন বাইরে, আমি বাইরে দেখাই।
কালেকশন গুলো কত?
এখানে প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতা প্রচুর পরিমাণে। আমরা রানা ভাই থেকে পাখির মোবাইল নাম্বারটা নিয়ে নিব, দাম সম্বন্ধে ইনশাল্লাহ জানাবো আপনাদেরকে। দোস্ত মোর্শেদ এন্ড পেটস, ঠিক আছে, অনেক বড় ব্যবসায়ী। ওয়ালাইকুম সালাম দোস্ত, ভালো আছো? আলহামদুলিল্লাহ। এখানে চমৎকার দেখেন কিভাবে সুন্দর সুন্দর পাখি। ভাইয়া পাখির যদি দামগুলো একটু বলে দিতেন আমাদের, কোনটা কত টাকা যাচ্ছেন?
পানটা ভাই 15,000, লরিটাও 15,000, শুধু রিংনেটটা 17,000।
আচ্ছা, 17,000। কারণ কি ভাই এটার?
এটা কথা বলে প্লাস টেম, মিঠু বলে, বিড়ালে ডাক দেয়, মা বলে ডাকে, আরো কথা শিখাইতে পারবো।
কি কি কথা বলে?
এর বয়স কেবল 10 মাস,
মানে এগুলা কি একদম 100% কথা বলবে?
গ্যারান্টি সহকারে। দরকার হলে স্টাম্প নিয়ে আসবে, লেখা দিব কথা যে বলে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন
ফোন নাম্বার 019652।
ভাই। এটা কি মিটিং করবে নাকি সান আর লরি?
না, সাজান লরি ওরা এমনি একটু খেলাধুলা করতেছে এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা একটা খাওয়াই দিতেছে তো।
হ্যাঁ হ্যাঁ,
মোবাইল নাম্বারটা বলেন ভাই।
Phone number 01965273664, Location মিরপুর-১১ বড় মসজিদ।
location? ধন্যবাদ ভাই আপনাকে। অনেকেই এই মুহূর্তে লাইভে জয়েন হয়েছেন, আলহামদুলিল্লাহ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এই হাটটা অনেক বড়, যে এক মাথা থেকে আরেক মাথা যেতেও প্রচুর পরিমাণে সময় চলে যায়। তো আপনাদের কিছু টেম পাখি দেখাবো, কিছু কোয়ালিটি পাখি দেখানোর চেষ্টা করব। অনেক ভিড়ের জন্য অনেক সময় যে দামাদামি হয়, দামাদামিটাও জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। একটু কষ্ট হলেও পুরো লাইভের সাথে থাকুন, অনেক কিছু জানতে পারবেন। যে ভিডিওগুলো আমরা বিকালবেলা ছাড়ি সেটা এই মুহূর্তে কিন্তু সরাসরি দেখতে পারতেছেন। চমৎকার কিছু টেম পাখি মাশাআল্লাহ। এখানে অনেক টেম পাখি, এখানে এক ঝাঁক এক ঝাঁক টেম পাখি। ভাই ব্লু কোনুরগুলা কত করে চাচ্ছেন?
গুলোগুলো চাইতেছি আপনার 7,000 টাকা পার পিস, সুপার 10।
7,000 টাকা পার পিস, একদম সুপার টেম। আর এখানে পাইনাপেল গুলো,
পাইনাপেল ওটা 5,500 টাকা,
আর এখানে যেটা এই যে আচ্ছা জাবা পাখি কত করে চাচ্ছেন?
এটা 4,500 গ্রিন চেক। যাবা এগুলো 1,500, আর এই লাল চোখের গুলো আপনার 2,500।
মানে সাদার মধ্যে লাল চোখ, কত টাকা?
হ্যাঁ হ্যাঁ, এটা 2,200 টাকা একদম রাখা,
2200 টাকা একদম। আর এখানে যা আছে সব 1500।
1,500।
মোবাইল নাম্বারটা বলে দেন ভাইয়া।
01725531518, লোকেশন মিরপুর-১।
লোকেশন? অনেক ধন্যবাদ আপনাকে।
অনেক সুন্দর সুন্দর পাখি। পাখির হাটটা মানে অনেক জমজমাট। মিরপুর-১ নম্বর বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পশু পাখির হাট মিরপুর-১ নম্বর পাখির হাট। আর এই হাটে কিন্তু আপনারা যে কোনো মিউটেশনের পাখি পেয়ে যাবেন ইনশাল্লাহ। কথা বলতে বলতে সুন্দর একটা জিনিস দেখলাম। ভাই একটু কথা বলি আপনার সাথে। ও ভাইয়ের এটা না ভাই, এটা মিউটেশন কি?
এটা হ্যামস্টার, সিরিয়ান হ্যামস্টার।
সিরিয়াম হ্যামিস্টার, লাল চোখ।
জি জি, অ্যালবিনো, অ্যালবিনো, অ্যালবিনো।
এটা কি কি অ্যালবিনো বলে না লটিনো বলে না কি বলে? অ্যালবিনো বলে। এটা ছেলে না মেয়ে?
এটা সম্ভবত মেল হবে, কারণ ছোট তো এখনো বোঝা যাচ্ছে না।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন?
দাম যাচ্ছিলাম হচ্ছে 800 টাকা।
মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দিবেন আমাদের। জি জি, লোকেশন আপনার?
01680051118, মিরপুর 12।
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা যারা ইউটিউব চ্যানেলে আছেন, কারণ পুরো হাটটা কভার দিতে পারি না ইউটিউব চ্যানেলের একটা ভিডিও দিয়ে, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যায়। আমরা Pakhir-ghor ফেসবুক পেজে থেকে আবারও লাইভে চলে আসবো কিছুক্ষণের মধ্যে। আমার খুব কাছের ভাই, ভাই কি আছেন আজকে? এই দুইটা কি অ্যালবিনো?
জি, অ্যালবিনো বাজিগার, বাজিগার।
এটা কি বাজরিগের পাখি, এত কিউট।
জি, 300 টাকা পার পিস।
কত করে চাচ্ছেন? 300 টাকা পার পিস। হ্যান্ড ফিডিং করতে হবে না সেলফ ফিডিং?
জি, হ্যান্ড ফিডিং করতে হবে।
Hand feeding. এখানে বাজরিগার গুলো
বাজিগারগুলি 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া, এগুলো
এগুলো 800 টাকা জোড়া কিং কোয়েল।
800 টাকা কিং কোয়েল। মোবাইল নাম্বারটা বলে দেন।
01854643625।
Location?
Location Mirpur technical, Darussalam.
অনেক ধন্যবাদ আপনাকে।
জি, আপনাকে ধন্যবাদ।
জি,
আরে এটার ব্যবস্থা হবে। আপনারা সবাই কইবে ভাই।
বেচা কিনা হচ্ছে।
ভাই দেখাইছি না লরি, দেখাইছি না, এই যে জিজ্ঞাসা করেন ভাই।
লরি দেখাইছেন মানে ভাই আমার ভিডিও আছে, মানে উড়াল দিয়ে চলে আসবে। ও ভাই তো কাছের মানুষ।
অনেক সময় ই হয়
না না না, উড়াল দিয়ে চলে আসে ভাই। লরিটা যে উড়াল দিয়ে চলে আসে ফ্লাইং টেম, কত টাকা যাচ্ছেন?
জি, এটা 25,000 টাকা ভাই। ভাই ডিএনএ আছে ভাই, এটা ডিএনএ।
দামটা একটু কম রাখতে হইব
আর আপনি নিজেও জানেন যে এরকম লরি হয় কিনা।
না, একটু
লরি আমার কাছে এই যে সুপার টেম আছে, বাট ফেলাইন টেম না।
না এইরকম ফ্লাইং টেম নাই বাজারে।
আচ্ছা 1000 টাকা ডিসকাউন্ট ইনশাআল্লাহ।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
01823302973, লোকেশন পুরান ঢাকা।
লোকেশন? অনেক ধন্যবাদ। যে আমরা ইউটিউব চ্যানেল থেকে এখানেই লাইভে থেকে বিদায় নিতে চাচ্ছি। সবাই অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। হাটটি কোথায়? মিরপুর-১ নম্বর কাঁচা বাজারের পাশে এই হাটটা বসে থাকে। শুক্রবার সকাল 7টা থেকে একদম বিকাল 5টা পর্যন্ত। এই যে চমৎকার রিং রেড পাখি নিয়ে আসছে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার অন্য সময় অন্য কোনো নতুন পাখির ভিডিও নিয়ে হাজির হব। আমি আজকে বিকাল 5টার পরে আগারগাঁ পুরানো বাণিজ্য মেলা, ওইখানে আমাদের মেলা হচ্ছে, আমি ওই মেলায় অংশগ্রহণ করব। ওইখান থেকে আপনাদেরকে আবারও আজকে লাইভে সংযুক্ত করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই, মেলা কয়টা পর্যন্ত চলে?
রাত পর্যন্ত আজকে 11।